পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এক বছরের অভিজ্ঞতা চেয়েছে। এখানে আপনার পূর্ব অভিজ্ঞতা সংক্ষেপে উল্লেখ করতে হবে। যদি নির্মাণ কাজের অভিজ্ঞতা থাকে তাহলে সেই সম্পর্কিত তথ্য উল্লেখ করুন। যদি অন্য কোনো প্রাসঙ্গিক অভিজ্ঞতা থাকে তা উল্লেখ করতে পারেন। আপনার অভিজ্ঞতার বর্ণনার জন্য এই বিষয়গুলো উল্লেখ করতে পারেন। আপনি পূর্বে কোথায় এবং কোন পদে কাজ করেছেন, কতদিন যাবত আপনি সেই পদে কর্মরত ছিলেন, নির্মাণ কাজে কোনো কোন ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা আছে, আপনি কি কি কাজ করেছেন এবং আপনার কাজের দায়িত্ব কী কী, আপনার কাজের দক্ষতা ও অভিজ্ঞতা উল্লেখ করুন। যদি অন্য কোনো অভিজ্ঞতা থাকে সেটিও উল্লেখ করতে পারেন। যেমন যদি আপনি কম্পিউটার বা অন্য কোনো বিষয়ে দক্ষ হন তাহলে সেটিও উল্লেখ করতে পারেন। উল্লেখযোগ্য বিষয়, এই ফর্ম অর্থাৎ অভিজ্ঞতা ফর্ম আপনি পূরণ করা ছাড়া আপনি কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন না। সো বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফর্মটা আরেকটু ভালো করে লক্ষ্য করি। প্রথমে অর্গানাইজেশন টাইপ, অর্থাৎ আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করেছেন, এমপ্লয়ি নেম, কি আপনাকে নিয়োগ দিয়েছে, অ্যাড্রেস, কোথায় আপনি চাকরি করেছেন, ডেজিগনেশন, কী পদে চাকরি করেছেন, রেসপন্সিবিলিটি, আপনি কী টাইপের কাজ করেছেন, স্টার্ট ডেট অর্থাৎ কবে থেকে শুরু করেছেন চাকরিটা, চাকরি নেক্সট ইন ডেট অর্থাৎ কবে আপনি চাকরিটা সমাপ্ত করেছেন বা কবে শুরু করেছেন এবং কবে শেষ করেছেন, এই বিষয়গুলো আপনারা লিখে সাবমিট করলে হয়ে যাবে।